আসসালামু আলাইকুম। আপনি কি একশো ডিমের ইনকিউবেটর খুঁজছেন, তাও আবার ম্যানুয়াল? এই যে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একশো ডিমের ম্যানুয়াল ইনকিউবেটর। কি কি ডিম ফোটাতে পারবেন এখানে? এখানে মুরগি, হাঁস, কুয়েল, যে কোনো কিছু ডিম ফোটাতে পারবেন আপনি এখানে। আর কোয়েলের এখানে দুইশো ডিম একসাথে ফোটাতে পারবেন। আর এটা দেখতেছেন, এটা হচ্ছে তিন হাজার এক Controller, এটা এসটিসি এক হাজার, আর এটা হচ্ছে হাইগ্রোমিটার, আর এটা হচ্ছে আপনার লাইটন অ্যাডাপ্টার। এই Full Setup দিয়ে আমাদের একটা ইনকিউবেটর তৈরি করা হয়েছে। আর গাইস, এটা কিন্তু এসিডিসি ইনকিউবেটর। এটা আপনারা নিশ্চয়ই ভিতরে দেখার জন্য কৌতূহল হয়ে আছেন। আচ্ছা, আমি ইনকিউবেটরটা খুলি, খুলে দেখতেছেন এখানে আমাদের একটা ইউজার ম্যানুয়াল বই দেওয়া আছে। ভিতরে ভিতরে ইউজার ম্যানুয়াল বই দেওয়া আছে। আপনি এটা দিয়ে আমাদের ইনকিউবেটর কিভাবে চালাতে হয়, কিভাবে ডিম ফোটাতে হয়, কিভাবে হ্যাচিং রেট ভালো পাবেন, সম্পূর্ণ বিস্তারিত এখানে লেখা আছে। আর যদি ভিতরে আরো দেখাই, এটা হচ্ছে ডিসি বাল্ব, যখন কারেন্ট চলে যাবে এই ব্যাটারি থেকে চলবে। আর এটা হচ্ছে আপনার এসি হোল্ডার, এখানে এসি যে লাল বাল্ব গুলো আছে এগুলো দিয়ে আপনি চালাতে পারবেন। আর আমি যদি এখানে দেখাই, এটা হচ্ছে আপনার চার ইঞ্চি DC fan. এটা হচ্ছে ভিতরে যখন গরম হবে, এই লাইট দিয়ে যখন তাপ হবে, তাপটা বের হবে, তাপটাকে চারদিকে ছড়িয়ে দেওয়ার জন্য এই ফ্যানটা ইউজ করা হয়েছে। আর এদিকটা যদি খেয়াল করেন, এটা হচ্ছে আপনার অ্যাডজাস্ট ফ্যান হিসেবে ইউজ করা হয়েছে। যখনই ভিতরে অতিরিক্ত ওভারহিট যাতে না হয় এর জন্য এই ফ্যানটা ইউজ করা হয়েছে। এখানে দেখতেছেন ককশিট কাটা আছে, অর্থাৎ ভিতরে যখনই ওভারহিট হবে ও সিগন্যাল দিবে, অর্থাৎ সিগন্যাল দেওয়ার সাথে সাথে ফ্যানটা চলা শুরু করবে। আর এখানে দেখতেছেন সেন্সর, এই সেন্সরটা ডিটেক্ট করে ডিটেক্ট করে এখানে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, কত পার্সেন্ট আর্দ্রতা সম্পূর্ণ এই সামনে আপনাকে দেখাবে Controller এর সাহায্যে, ঠিক আছে। আর এই চমৎকার মেশিনটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকায় এই এসিডিসি ইনকিউবেটরটি। আশি থেকে একশো ডিমের এই পঁচিশশো টাকার ইনকিউবেটরটি যদি আপনি অর্ডার করতে চান তাহলে অবশ্যই আমাদের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো ইনকিউবেটর নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।